আর একটা কাল থেকে এখন পর্যন্ত ভাত খায়নি, মানে এখন বাজে 4:10, মানে এতক্ষণ ভাত খাওয়া নাম নেই, মানে কলা খাচ্ছে, কোথায় বাদাম খাচ্ছে, এইগুলো করছে। তারপরে কালকে দুটো লুচি ছিল, সেই সকালে খেয়েছিল একটা, এইরকম। ওই ওই তুই ভাত খাবি না? হ্যাঁ, ভাত খাবি না তুই? তুই ব্রত করেছিস তো আজকেও? কালকেও ভাত খেলি না, আজকেও ভাত খাবি না? আজকে ব্রত করেছিস? শিব ব্রত করেছিস? হ্যাঁ, তো ভাত খাবি না কেন? ভালো লাগছে না? কেন ভালো লাগছে না? কেন ভালো লাগছে না? কেন ভালো লাগছে না?
খেতেও ভালো লাগছে না, সকাল খেতে ভালো লাগছে।
খেতেও ভালো লাগছে না? খেতে কেন ভালো লাগছে না?
খেতে মাছ খাবে।
মার খাবি শুধু? মার খেতে ভালো লাগছে? এই যে দেখো কলা খেয়েছে, মানে দুটো ছাড়িয়েছিল, আমাকে একটু খাইয়েছে, নিজে একটু খেয়েছে, মানে একটা কলাও নিজে মানে পুরো খায়নি, আমাকে খেতে হচ্ছে, এইরকম অবস্থা।
না,
কি হয়েছে তোর? দে রোগা প্যাটকা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে একদম, মুখ একদম ফুচকা হয়ে গেছে, গলা সরু হয়ে গেছে, এইরকম। না খেলে, একদিন না খেলে এইরকম হবে। ভাত না খেলে হয়নি, কাল থেকে ভাত খাসনি, শরীর অবস্থা খারাপ হয়ে যাবে। কি রে, খাবি নাকি?
মার খাও।
মার খাবি? মারবো আমি।
আমি মার দিয়েছি, মার খাবে।
মুনু, ও মাগো,
মার খেয়ে চলে। মার খাও, মার খাও, মার খাও, মার খাও, মার খাও, মার খাও।
ধরে ফেলে আমি আছড়ে দেবো একদম, লাগছে। ওই রে, লেগে যাবে নি? লেগে গেলে কি হবে বল দেখি? লেগে গেলে কি হবে? মনে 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 আওয়াজ হচ্ছে। ব্যাস ব্যাস, ঠিক আছে। আর কি আওয়াজ? আর না, আর না, এত বদমাশি নয়। আমা আবার অরেঞ্জ নিয়ে এসছে। কালকে অরেঞ্জ খায়নি, নষ্ট করেছে পুরো, এরকম একটা অরেঞ্জ পুরো নষ্ট করেছে, ছাড়িয়ে ফেলেছিল একদম, তিনখানা অরেঞ্জ একসাথে ছাড়ানো হয়ে গেছিলো, দিয়ে নষ্ট করেছে। আদে আদে তো বাই বাই করে দে, বাই বাই করে দে, মারবো, বাই বাই করে দে, বাই বাই করে দে। এই দেখো, এই যে দুষ্টুমি চলছে, এইরকম দুষ্টুমি চলছে, এইরকম দুষ্টুমি চলছে। এটা কি বল নি? এটা কি বল? এটা বল নি? হ্যাঁ বল, দেখবি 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 দেখবি, কানটা ধরি তো, কানটা ধরি, কানটা ধরি, খাওয়া হবে কখন? কানটা ধরি। কেক খেয়েছিল একটুখানি, কেকের পলিথিন সেখানে ফেলেছে, এইরকম অবস্থা।
মাথা চুলকাচ্ছে নি? মাথা খারাপ হয়ে গেছে না চুলকাচ্ছে? চুলকাচ্ছে, উকুন হয়েছে নি? উনু লাগছে বাবা। বাবা না রে, সেটাতে মরে যাবো আমি। মারবি না, মারবি না সেরকম, মরে যাবো এক্ষুনি। মারবি না রে মা। ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। কারেন্ট পালিয়ে গেছে আর কি, যা কারেন্ট পালিয়ে গেল, কারেন্ট পালিয়ে গেল, যা কারেন্ট পালিয়ে গেল। এখন গরমে থাকবে কি করে? গরমে থাকবে কি করে রে? শুবে কি করে? এখন তো শুবে না, 12টার সময় উঠেছে আর সে শুবে নি, ঘুমাবে না, আর কারোকে ঘুমাতেও দিবে না।
মা, একটু হাবা করো,
হাবা করো, একটু হাবা করো, হাবা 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 হাবাই হাবা হাবাই হাবা হাবাই
হাবা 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 করো,
হাবা হাবা করো, হাবা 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 করো, হাবা। তারা খাতাটা আনি, দাঁড়া, টাটা করে দে সবাইকে, টাটা করে দে। এখন হাওয়া করতে হবে, টাটা।